আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাছে একটা কমলা পেকেছে, কমলাটা তুলি। হ্যাঁ, হলুদ কালার হয়ে গেছে কমলাটা, দেখছো? এই একটাই ছিল লাস্ট। আল্লাহ, কি সুন্দর ফুল ফুটছে দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর এই যে এখানে দেখেন হাজারি গোলাপ একদম ভরে গেছে না, ছোট ছোট অনেক গোলাপ, ফুল দেখলেই ভালো লাগে। আর এই যে এই গাছটা তো দেখেন অনেক ফুল এসেছে, ছেঁটে দিয়েছিলাম গাছটা, এখন দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাবা, এই গাছে দেখি আরো কয়টা সিম আছে, সিমগুলি তুলি। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে সিমগুলি। হ্যাঁ, অনেক দূরে, এটা হাত যাবে না, এটা তোমাকে তুলতে হবে। কি ব্যাপার, তুমি খাও, যাও খাওয়া দাওয়া করো। বাচ্চারা খাচ্ছে? হ্যাঁ, এই তো বাচ্চারা খাওয়া দাওয়া করছে। ওরা এখন ভাতই খায়, মাছ দিয়ে ভাত মাখায় দিলেই সুন্দর খেয়ে ফেলে। আর দেখেন বাচ্চারা খাচ্ছে আর ও নিশ্চিন্তে বসে আছে, মানে টেনশন মুক্ত, বাচ্চারা খাবার পেয়েছে। তো আজকে সিমও তুলবো কয়টা, কমলা পেয়েছি, এখানে রাখি। হুম, এগুলো তুলে ফেলো, ছিল। হ্যাঁ, এখানে আমি একদম যেতে পারছিলাম না, তাই ঝিনুককে পাঠালাম সিমগুলি তোলার জন্য। ভালোই বাড়তি হয়েছে। এই যে এখানে একটা দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ, আর বেশি নাই। কমলাটা ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন কোথায় করলা হয়েছে। এই এটা তো বের হয় না, নিচ দিয়ে তুলতে হবে নাকি? এই যে করলা হয়েছে, আরেকটা হয়েছে এই যে এইদিকে, এটাও তুলি। এই যে করলা। এই পুঁইশাক পাতায় দেখছো বিচি হয়েছে এইগুলোতে। হ্যাঁ, এই যে বিচিগুলো দেখছো, এই বিচি সহ খেতে কিন্তু দারুণ মজা পুঁইশাক। আমি এখন এগুলো পারবো খাওয়ার জন্য। এত লম্বা, ও মাই গড, অনেক লম্বা।
পুঁইশাকগুলো তুলে ফেলি আজকে, অনেক কিছু হয়েছে তো। হ্যাঁ দেখছো, এই বিচিগুলো খেতে পুঁইশাকের দারুণ মজা। মাশাআল্লাহ, পুঁইশাকের বিচি সহ এই যে পুঁইশাক পেরে নিলাম, আমার একদিন হয়ে যাবে। এই যে এই দেখেন গাছগুলো কই উঠছে। এই তোরা না, আরে বাবা রে, এগুলো জ্বালাই তো পুঁইশাকই হবে না এখন দেখা যাচ্ছে। নেমে পড়ো, নেমে পড়ো তোমরা। আরে নামো মিয়া। এই যে এই পাতাটা একটু কেটে দিই, মরা পাতা, এটা ফ্রেশ পাতা হোক। ওই পুঁইশাকের মধ্যে একটু কেমন লাল লাল হলে আমি ওইগুলো ছেঁটে দিই, ওইগুলো ছেঁটে দিলে আবার ফ্রেশ হয়। আসো, কি ঘ্রাণ, মাই গড। ঝিনুক, তুই ঘ্রাণ পাইতেছিস?
হুম।
হ্যাঁ, একটা খাই বিসমিল্লাহ করে। হুম, টেস্টি, খুবই ভালো লাগতেছে কমলাটা। ছাদের উপরে এসে আর কিনে খেতে হলো না, গাছের কমলা খাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই তো আজকে ছাদ বাগানের সফলতা, অল্প হলেও শান্তি নিজের গাছের, তাই না? আর এই পুঁইশাকের বিচি দিয়ে তরকারি রান্না করলে এত মজা লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও মজা, ইলিশ মাছ দিয়ে বা এমনি ভাজি করে খেলেও অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছাদ বাগানে বেশি বেশি গাছ লাগাবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।